নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজ আমি আরবের প্রসিদ্ধ ডেজার্ট বাসবুসা তৈরি করে দেখাবো ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে। চলো বন্ধুরা, রেসিপিটা তাহলে শুরু করি। তো এখানে একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এই বাটির দেড় বাটি সুজি, আর নিয়ে নিচ্ছি হাফ বাটি চিনি। তো এখানে আমি পঞ্চাশ গ্রাম মতো চিনি নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার আর সামান্য পরিমাণে একটু লবণ, আর দিয়ে দিচ্ছি কিছুটা এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিয়ে ভালো করে আমি সব উপকরণটা মিশিয়ে নিয়েছি। এবার আমি এই চামচেরই চার চামচ দিয়ে দেব তেল। তো এখানে আমি সাদা তেল নিয়েছি। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো তেলটা সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে, ঠিক এরকমভাবে আমি মিশিয়ে নিয়েছি। তো এবার এর মধ্যে আমি দিয়ে দেব
এই বাটির দেড় বাটি দুধ। তো এখানে যতটা সুজি নেবে ঠিক ততটাই দুধ নিতে হবে। তো এখানে আমি না গরম না ঠান্ডা দুধ নিয়েছি, তো মিডিয়াম টেম্পারেচারে দুধ নিয়েছি। দুধটা আগের থেকে ভালো করে জাল করে আমি গাঢ় করে নিয়েছিলাম।
দুধটা আমি নিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব যাতে কোনো দলা ভাব সুজির মধ্যে না থাকে। তো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এবার একটা ঢাকনা দিয়ে আমি রেখে দেব দশ মিনিট। তো দশ মিনিট পর আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো কতটা ঘন হয়ে গেছে। তো এরকম ঘনত্বের ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবার আমি সাইডে সরিয়ে রাখছি। এখানে একটা স্টিলের থালা নিয়েছি। এবার থালায় কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা ভালো করে ব্রাশ করে নেব। এবার এর মধ্যে আমি সুজির ব্যাটারটা ঢেলে নিচ্ছি। এবার একটু থালাটা ধরে আমি এইভাবে ড্যাব ড্যাব করে নেব যাতে ভিতরে কোনো হাওয়া না থাকে। তো এবার নিয়ে আমি ভাপে বসিয়ে দেব। তো এখানে একটা কড়াইয়ের মধ্যে আমি স্ট্যান্ড দিয়ে দিলাম, তারপর থালাটা বসিয়ে নিচ্ছি। এবার একটা স্টিলের থালা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। ওদিকে ভাপ হতে হতে আমি এদিকে একটা চিনির শিরা তৈরি করে নেব। গ্যাসে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি আর দিয়ে দিচ্ছি এক বাটি জল। এবার চিনির শিরাটা তৈরি করে নেব। যতক্ষণ না গলছে জাল করে নিতে হবে। একটু ফুটে ওঠার পর নামিয়ে নিতে হবে। তো এখানে কোনো চিটচিটে ভাব বা তারের কোনো দরকার নেই। এখানে এবার গ্যাসটা আমি বন্ধ করে নেব। এবার এদিকে দশ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা সরিয়ে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো একটা চাকু দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো চাকুর গায়ে কিছুই লাগছে না, তার মানে আমার ডিজার্টটা তৈরি হয়ে গেছে। এবার আমি ঠান্ডা হওয়ার পর নামিয়ে নেব। তো এখানে আমি ঠান্ডা হওয়ার পর নামিয়ে নিয়েছি। তো হালকা গরম আছে।
এখন আমি একটা চাকু দিয়ে কেটে নেব। তা আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো প্রথমে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি।
এই সুজির ডেজার্টটি স্বাদে হয় সেরায় সেরা। তোমরা না বানালে বাড়িতে বুঝতেই পারবে না যে খেতে এতটাই অসম্ভব ভালো হয়।
তো এখানে আমি লম্বাভাবে প্রথমে কেটে নিয়েছি, এবার এইভাবে চৌকো চৌকো করে কেটে নেব।
আর বন্ধুরা, তোমাদের কাছে এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার তৈরি করবে, আর তৈরি করলে ছোট্ট একটি কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না খেতে কেমন হয়েছিল।
তো এখানে আমি এইভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। তো এবার যে চিনির শিরাটা আমি তৈরি করেছি, চিনির শিরাটা এর উপর দিয়ে দিয়ে নেব। ঠিক এইভাবে অল্প অল্প করে দিয়ে নিতে হবে।
আর ডেজার্টটি দেখতে এতটাই মজার, খেতে হয় অসম্ভব ভালো।
এখানে কিছু চেরি ফল নিয়েছি, তো চেরি ফলগুলো ঠিক এইভাবে আমি দিয়ে সাজিয়ে নেব। আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো আমি চাকু দিয়ে এইভাবে
পিসগুলো আমি একটু তুলে নেব। এখান থেকে ডেজার্টগুলো আমি একটা প্লেটের উপর নামিয়ে নেব।
তো একটা প্লেটের উপর একে একে আমি তুলে নিচ্ছি।
আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের একটা কমেন্ট আমাকে ভিডিও করায় অনেক আগ্রহ বাড়িয়ে তোলে।
তো এখান থেকে তোমাদের একটু কেটে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।